মুসলমানেরা, এর উম্মত একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে দাঁড়িয়ে আছেন, শয়তান এসে হাজির হয়ে গেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ইবলিস, তোর এখানে কি খবর? বলে আল্লাহর বান্দা করে গোমরা করার জন্য, তাদের ধোঁকা দেওয়ার জন্য, ওয়াসওয়াসা দেওয়ার জন্য এসে জড়া হয়েছে। বলা শেষ হয়ে বলার সাথে সাথে হুজুর বললেন, কি ব্যাপার, তাহলে যাচ্ছ না কেন? তাহলে যাচ্ছ না কেন? ওই সময়তে ইবলিস বলতে আরম্ভ করে দেয়, ইবলিস বলতে আরম্ভ করে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখছেন, ওই যে একজন মানুষ শুয়ে আছে, ওই যে আলেমটা শুয়ে আছে, ওর জন্য আমি যেতে পারছি না। হুজুর বললেন, হ্যাঁ হ্যাঁ, আমার উম্মতে সাধারণ মানুষ সারা রাত জেগে জেগে ইবাদত করলে যে ফায়দা হবে, তা থেকে বেশি ফায়দা হাক্কানি আলেম ঘুমিয়ে থাকলে হবে। এর উম্মত হুজুর পাক সাল্লাল্লাহু হাক্কানি আলেমের ব্যাপারে বর্ণনা করেছে, হাক্কানি আলেমের বর্ণনা করেছে। হাদিস পাকের মধ্যে এসেছে, হুজুর পাক সাল্লাল্লাহু ঠেস লাগিয়ে, হেলান লাগিয়ে হুজুর আবার আলেমদের কথা বলছিলেন, বানি ইসরায়েলদের আলেমদের কথা, তাওরাত ইনজিলের আলেমদের কথা, বানি ইসরায়েলদের আলেমদের কথা ঠিক লাগিয়ে বলতে আরম্ভ করেছিলেন। হাক্কানি তাদের আলেমদের কথা বলতে বলতে হুজুর বললেন, তারা কি করেছে? তারা নিজের হক ছেড়ে দিয়েছে। তাই বানি ইসরায়েলদের আলেমরা কি করেছে? তারা হক ছেড়ে দিয়েছে, আয়াতকে বিকৃতি করে দিয়েছে, তাওরাত ইনজিলের আয়াতকে বিকৃতি করে দিয়েছে। হুজুর বললেন, বানি ইসরায়েলের আলেমরা হক পথে থাকতে পারে না, তারা নিজেদের নিজেদের তাওরাত ইনজিলকে তারা বিকৃতি করে দিয়েছে, তারা হক ছেড়ে দিয়েছে। বলার পরে হুজুর পাক হেলান দিয়ে বলছিলেন, যখন নিজের উম্মতের আলেম এলো, হুজুর আর হেলান দিয়ে বসে না, হুজুর সোজা হয়ে গেলেন। হুজুর সোজা হয়ে বললেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতে একদল আলেম ইসলামের ঝান্ডাকে নিচু করতে দেবে না। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একদল আলেম ইসলামের ঝান্ডাকে উঁচু করে রেখে দেবে। হুজুর নিজের উম্মতের আলেম যখন কথা বলতেন, হেলান দিয়ে থাকলে সোজা হয়ে যেতেন, হেলান দিয়ে থাকলে কি করতেন? হুজুর পাক সোজা হয়ে যেতেন। কে হুজুর পাক সোজা হতেন? হ্যাঁ, দাতা আলী হুজুর কাশফুল মাহজুবে লিখেছেন যে সারা পৃথিবীর সমস্ত ওলিয়া উলিয়াদের সারা জীবন হুজুর পাকের একটা শ্বাস বড় বড় হবে না। হুজুর পাকের একটা নিঃশ্বাসের সমান সারা পৃথিবীর ওলিয়া উলিয়া আলেম উলামা যোগ্য হতে পারে না, হবে না।
মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? সেই রাসূল পাক সাল্লাল্লাহু জিনাকে আমার আল্লাহ সৃষ্টি লাউলা কালাম, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই তৈরি করত না। জিনাকে আমার আল্লাহ রাহমাতাল লিল আলামিন করে দুনিয়ায় পাঠিয়েছেন, জিনাকে আল্লাহ সিরাজুল মুনিরা করে দুনিয়ায় পাঠিয়েছেন, জিনাকে আল্লাহ রাউফুর রহিম করে দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ তো আজিম, হুজুরকেও আল্লাহ আজিম করেছেন। সেই রাসূল পাক সাল্লাল্লাহু অন্যান্য উম্মতের আলেমদের কথা হেলান দিয়ে বলতেন, নিজের উম্মতের আলেমদের কথা হুজুর সোজা হয়ে বলতেন। একবার জোরে বলে বলেন সুবহানাল্লাহ। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু হাক্কানি আলেমদের কত ইজ্জত কত সম্মান দিয়েছে বলেন তো? এত ইজ্জত সম্মান দিয়েছেন যে তারার মাঝখানে চাঁদ, সাধারণ মানুষ মানে আলেমরাই হচ্ছে সেরা। কথা ঠিক না বেঠিক বলেন? আলেমরাই হচ্ছে সেরা। আপনি কি মনে করেছেন বড় পীর সাহেব আলেম ছিলেন না? তিনার ব্যাপারে লেখা আছে, আমি বড় পীর সাহেবের রওজা মুবারকে গিয়েছি, হুজুরের দরবারে গিয়েছি, তিনার ব্যাপারে লেখা আছে কিতাবে, তিনি যখন হাদিসের দার্স দিতেন কম করে 70,000 মানুষ এসে জড়ো হয়ে যেত তিনার হাদিস শোনার জন্য লক্ষাধিক। আমার মুজাদ্দিদ জামান কি আলেম ছিলেন না? হ্যাঁ, তিনার সময় অদ্বিতীয়, তিনার মতো কোনো আলেমই ছিল না। দাদা হুজুরের সময় বসে আল্লামা রুহুল আমিন সাহেব বলেছেন যে আমরা যখনই কোনো প্রশ্ন করেছি একবার হুজুর চিন্তা করেন, প্রশ্ন শেষ উত্তর শুরু হয়ে গেছে। জীবনে কোনোদিন বলে আমি তাহকিক করে বলছি না, জীবনে বলেন দাদা, জীবনে বলেন, একবারও বলেন যে আমি তাহকিক করে দেখে বলছি না। যখনই প্রশ্ন শেষ মুজাদ্দিদ জামান উত্তর দিয়ে দিয়েছে। মুজাদ্দিদ জামানের ওয়াজ শোনার জন্য বসে আল্লাহ বলেছেন, তিনার ওয়াজের মজলিসে তিনার ওয়াজ শোনার জন্য কম করে 70,000 লক্ষাধিক মানুষ তিনার ওয়াজ শোনার জন্য জড়ো হয়ে যেত। জোরে জোরে বলেন। দেখেন, আলেম ছাড়া ওলি হতে পারবে না। আরে বাবা, পাক না পাকের জ্ঞানই নেই, সে কি করে ওলি হবে? সে করে পীর হবে? আলেম ছাড়া পীর হতে পারবে না, আলেম ছাড়া ওলি হতে পারবে না। পীর তো দূরের কথা, পীর তো আরো বড়, পীর তো ওলি তৈরি করে। ওলির মাকাম বড় না পীরের মাকাম বড়? জোরে বলে বলে। পীরের মাকাম বড়। পীর সেজে বসে আছে, যাকে তাকে পীর বলছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আলেম ছাড়া ওলি হতে পারবে না, পীর তো দূরের কথা। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? এই আলেম কারা? আলেমরা হচ্ছে সরদার, আল্লাহ তিনাদেরকে সরদারি দান করেছেন। তিনারা হচ্ছে তারার মাঝখানে চাঁদ। একবার জোরে জোরে বলেন। তাহলে এই যে আলেমের সম্মান এত বড় হলো, এই যে আপনারা সবাই আলেমগুলোকে উপরে বসে রেখেছেন, হ্যাঁ, এই আলেমদের সম্মান কেন বড় হলো বলে বলে? কে বড় বড় করলো? আল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহ, আল্লাহ। আলেমদের সম্মান কারা বড় বড়? কে বড় করেছে? আল্লাহ, আল্লাহ রাসূল। মাথায় ঢুকলো, বুঝতে পেরেছেন?
মুসলমানেরা,
এই আলেমকে কেউ জানতো না, এই আলেমকে কেউ চিনতো না, এই আলেমের ধারে কাছে কেউ যেত না। যদি রাসূলুল্লাহ আলেমের ইজ্জত বড় করে না যেতেন, যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলেমের ইজ্জত বড় যদি না করতেন, কেউ কেউ আলেমের করে উপরে বসাতো না, আলেমের ইজ্জত করতো না, আলেমের সম্মান করতো না। হাক্কানি আলেম যখন এসে যায়, ভালো আলেম যখন এসে যায়, মানুষরা নেমে পড়ে, সাইকেল থেকে নেমে পড়ে, চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে যায়, উঠে দাঁড়িয়ে পড়ে আলেম এসেছে, আলেম আসছে। এই আলেমের ইজ্জত এত বড় হলো কি করে? রাসূলুল্লাহ বড় করে দিয়েছেন, আল্লাহর হুকুমে রাসূলুল্লাহ বড় করে দিয়েছেন, হুজুর পাক সাল্লাল্লাহু বড় করে দিয়েছেন, আকা মাওলা রাসূলুল্লাহ বড় করে দিয়েছেন। এবার আমি আপনাদের যা বোঝাতে চাইছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যে আলেমের ইজ্জতকে বড় করে বান্দাদের মধ্যে সেরা করে দিয়েছে, সেই আলেম স্টেজে বসে বসে, সেই আলেম জলসার মজলিসে বসে বসে, সেই আলেম ওয়াজের মাধ্যমে, সেই আলেম তাকরীরের মাধ্যমে আমার নবীকে ছোট করতে পারে, আমার নবীকে ছোট করতে পারে, আমার নবীকে ছোট করতে পারে। জেনে রেখে দেবে, যে আলেম তার ওয়াজের মাধ্যমে আমার রাসূলুল্লাহকে ছোট করতে চাইছে, এ আলেম নয়, এ হচ্ছে জালেম, এ হচ্ছে ভণ্ড, এ হচ্ছে জঘন্য, এ হচ্ছে নিকৃষ্ট, এ হচ্ছে শয়তানের ওয়ারিস, এ হচ্ছে শয়তানের ওয়ারিস। হুজুর বলেছে আলেম দুই প্রকার, খায়রুল উলামা শারুল উলামা, শারুল উলামা নায়েব ইবলিস। যে আলেম বসে নবীর ইজ্জত কমায়, নবীর সম্মানকে কমায়, নবীর রুতবাকে কমায়, নবীর হাইসিয়তকে কমাতে পারবে না, কিন্তু ওয়াজের মাধ্যমে মানুষকে রাসূলুল্লাহর ইজ্জত কম করে শোনায়, এরা হচ্ছে জালেম। যেখানে রাসূলুল্লাহ আলেম করে সরদার করে দিলেন, সেই আলেম বসে বসে নবী পাককে আমাদের মতন মানুষ কি করে বলতে পারে, আমাদের মতন মানুষ কি করে বলতে পারে? যে নবীকে ছোট করতে চায় সে আলেম নয়, তার পাল্লায় যদি পড়ে যায় গুমরা হয়ে যাবে, শয়তান যেমন জাহান্নামে নিয়ে যায়, ও জাহান্নামে নিয়ে যাবে। আর যে আলেমের মুখে, যে আলেমের কথায়, যে আলেমের ওয়াজে, যে আলেমের ওসিয়তে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের কথা, সম্মানের কথা, রুতবার কথা, হাইসিয়তের কথা, মাকামের কথা, বুলন্দির কথা, এমন শুনলে প্রতিটা দিলে রাসূলুল্লাহর মহব্বত আছে। হুজুরের মহব্বতের কথা শুনে দিলের মধ্যে মহব্বত জোশ মেরে উঠবে। যখন দিলের মধ্যে মহব্বত জোশ মেরে উঠবে, জেনে রেখে দেবেন এ হাক্কানি আলেম। যদি হাক্কানি আলেম না হয়, এ হাক্কানি আলেমের দরবারের গোলাম। তাই সব ছেড়ে দিয়ে আকা মাওলার ইজ্জতের কথা শোনাচ্ছে। জোরে হবে সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা সাধারণ মানুষ তো, আপনার কি আলেম? আরে বলেন বলেন, আপনার কি আলেম? সাধারণ মানুষ। এখন আমি বললাম রাসূলুল্লাহ আমাদের মতন মানুষ গো, নাউজুবিল্লাহ।
যেখানে রাসূলুল্লাহ বলছে আলেম তোমাদের মতো নয়, সাধারণ মানুষ করলে আলেম ঘুমিয়ে থাকলে বেশি ফজিলত। এই বুঝছেন? আর সেই আলেম বসে বসে কি বলছে? রাসূলুল্লাহ আমাদের মতো। বুঝছেন? তবে হুজুর কি চাইছে? আমাদের সাথে মিশাতে চাইছে। মিশবে? মিশাতে পারবে? হ্যাঁ, কি বলছে? রাসূলুল্লাহ সাধারণ মানুষ, রাসূলুল্লাহ লেখাপড়া জানেন, আলিফ বেতে জানেন। কি বলছে? রাসূলুল্লাহ আলিফ বেতে জানেন। কমাচ্ছে বাড়াচ্ছে। সাধারণ মানুষ তো আপনারা শুনে কি মাথায় ঢুকবে? কি নবী রে বাবা, আলিফ বেও জানেন, মাথায় ঢুকছে। কি বলছে? বলছে রাসূলুল্লাহর মাজার জিয়ারত করা হারাম। কি বলছে? বলে রাসূলুল্লাহ কবরে মরে গেছে, যদি জিন্দা হয়, যদি জিন্দা হয় তাহলে কোথা পেশাব পায়খানা করছে, কোথা খাচ্ছে। দেখেছে? কি বলছে? বলছে রাসূলকে চাহনে সে কুছ नहीं होता, রাসূলের চাওয়াই কিছু হয় না, তিনি চাইলে কি রাসূলের চাওয়াই কিছু হয়। ছোট ছোট মানে হুজুর মানে একদম সাধারণ করতে চাই, মাথায় ঢুকছে, বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ,
মুসলমানেরা,
রাসূলুল্লাহ কি বলেছে? আমার উম্মতের হক্কানি আলেম। হুজুর সোজা হয়ে বসে গেছেন, আমার উম্মতের হক্কানি আলেম কিয়ামত পর্যন্ত ইসলামের ঝান্ডাকে নিচে নামতে দেবে না, ইসলামের ঝান্ডাকে নিচে নামতে দেবে না। যখন গোলাম মির্জা কাদিয়ানি বেরিয়েছিল রাসূলুল্লাহর বিরোধিতা করার জন্য, সেও কিন্তু আলেম ছিল। সঙ্গে সঙ্গে আর উল্টো দিকে আমার আল্লাহ পাক একজনকে দাঁড় করিয়ে দিলেন, একজনকে দাঁড় করিয়ে দিলেন। তিনি কি করলেন? গোলাম মির্জা কাদিয়ানির বিরুদ্ধে লড়াই শুরু করে দিল। মুসলমানের ছেলেরা, এদিকে যখন গোলাম মির্জা কাদিয়ানি রাসূলুল্লাহর ইজ্জতকে ছোট করতে চাইছে, আমার আল্লাহ পাক আতাউল্লাহ দাঁড় করিয়ে দিলেন। ওদিকে যখন আকবর বাতিল আলেমদের করে একসাথে জড়ো করে দ্বীনে ইলাহি কিতাব লেখার জন্য একত্রিত করে দিয়েছে, উল্টো দিকে মুজাদ্দিদ আল সানিকে আল্লাহ দাঁড় করিয়ে দিলেন, মুজাদ্দিদ আল সানিকে দাঁড় করিয়ে দিলেন। যখন আল্লাহর নবীর সাথে বিয়াদবি করতে আরম্ভ করলো, আমার আল্লাহ পুরার আবু বকর সিদ্দিককে দাঁড় করিয়ে দিলেন, আবু বকর সিদ্দিককে দাঁড় করিয়ে দিলেন। যখন মুসাইলামা কাজ্জাব নবীর সাথে বিয়াদবি করার জন্য নাজদি থেকে বেরোলো, উল্টো দিকে আমার আল্লাহ আবু বকর সিদ্দিককে দাঁড় করিয়ে দিলেন। জেনে রেখে দেবে, যখনই বাতিল আলেমরা রাসূলুল্লাহর সাথে বিয়াদবি করে, হক আলেমরা রাসূলুল্লাহর পক্ষে সাধারণ মানুষকে বোঝায়, সাধারণ মানুষকে শোনায়, সাধারণ মানুষকে শোনায়, সাধারণ মানুষকে বোঝাতে আরম্ভ করে। যখন বাতিল আলেমরা আকাশ রাসূলুল্লাহর সাথে বিয়াদবি করে বলে রাসূলুল্লাহর চাওয়ায় কিছু হয় না, রাসূলুল্লাহর চাওয়ায় কিছু হয় না। হক্কানি আলেমরা তার জবাবে বলে তারা করে দেয়। কি বলে তারা করে দেয়? কি বলে রাসূলুল্লাহ চাওয়াই কি যায়? তুমি জানো না রাসূলুল্লাহ চেয়েছে ওমরকে আল্লাহ মুসলমান করেছে, রাসূলুল্লাহ চেয়েছে ডুবে যাওয়া সূর্য উপর দিকে উঠেছে, রাসূলুল্লাহ চেয়েছে ইনসাকাল কামার চাঁদ আল্লাহ দু টুকরো করে দিয়েছে, রাসূলুল্লাহ চেয়েছে পানি বর্ষণ হয়েছে, রাসূলুল্লাহ চেয়েছে আল্লাহ কাবাকে কিবলা করে দিয়েছে। মেরাজের রাতে যখন রাসূলুল্লাহ সফর হয়েছিল, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর হয়েছিল, মেরাজের রাতে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ পাকের দরবারে সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইন আও আদনার মাকামে যখন চলে গিয়েছিলেন, সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইন আও আদনার মাকামে যখন আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন, আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন কি নিয়ে এসেছো? হুজুর বলেছিলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাতু। আল্লাহ খুশি হয়ে গেলেন, খুশি হয়ে বললেন আসসালামু আলাইকা ইয়া আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশহাদু ওয়া আশহাদু আন্না আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হুজুর পাক বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বললেন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কথোপকথন যখন শেষ হয়ে গেল, কথাবার্তা যখন শেষ হয়ে গেল, আমার আল্লাহ বললেন হাবিব কি চাও? হুজুর বললেন আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন। হুজুর পাক চাইছে, আল্লাহ মাফ করছে, হুজুর পাক চাইছে, আল্লাহ মাফ করছে। যারা বলে নবী চাওয়াই কিছু হয় না, তাদের কাছে বলে দিয়ে যায় নবী চেয়েছে, আল্লাহ বলে দিয়েছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, যে কলমা পড়বে আমার আল্লাহ তাকেও জান্নাত দান করে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ। নবী চাই চাই নবী চাই তো দাঁড়িয়ে দাঁড়াও, আল্লাহ জান্নাতের আশায় আছে, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, নবী চাই চাই না, নবী চাই বেনামাজি বেরোজগার হওয়া সত্ত্বেও মরে গেলে তার জানাজা নামাজ হচ্ছে, কথা ঠিক না বেঠিক বলেন? ফেলে দেওয়ার দরকার ছিল। জানাজা নামাজ নবী চাই মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, জোরে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, খবরদার খবরদার, হুজুরকে আল্লাহ সেরা করেছেন, জোরে বলে সুবহানাল্লাহ। আর জোরে হবে না সুবহানাল্লাহ। হ্যাঁ, হুজুর পাক আল্লাহ কি করেছেন? সেরা করেছেন। কি বলছে? বলে রাসূলুল্লাহ আলিফ জানে না, রাসূলুল্লাহ লেখাপড়া জানে, হুজুর পাক হ্যাঁ লেখাপড়া নিরক্ষর ছিল। হুজুর পাক কি ছিল? নিরক্ষর। উম্মি নবীর ব্যাখ্যায় বলছে রাসূলুল্লাহ নিরক্ষর ছিল। এগুলো হচ্ছে বড় বড় স্কলার, দেখবেন আপনি বড় বড় স্কলার যারা আছে ইউটিউবে দেখবেন তারা সবাই বলে ইলিটারেট, ইলিটারেট মানে যার অক্ষরের জ্ঞান ছিল না। হুজুরকে বলে অক্ষরের জ্ঞান নেই, কত বড় কথা, কত বিয়াদবি কথা। হ্যাঁ।